নমস্কার বন্ধুরা, মিঠি রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমি করছি কচু দিয়ে ইলিশ মাছের ঝোল। তার জন্য আমি গ্যাসে কড়াটা বসিয়ে নিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি একটু কালো জিরে তার মধ্যে ফোড়নে দিয়ে দিয়েছি। নিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে তারপর খানিকক্ষণ কালো জিরেটা ফুটছে এর মধ্যে, তেলের মধ্যে। এরপর আস্তে আস্তে আমি তেলটা গরমের পর কচুগুলো এর মধ্যে দিয়ে দেবো। কচুগুলো আমি একটু চওড়া করে একটু কেটে নিয়েছি। কেটে নিয়ে এর মধ্যে আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি ভেজে নেবো ভালো করে। অল্প অল্প আলুটা পরিমাণ মতো একটু কম দিয়েছি, আলুটাও এই তেলে ভেজে নেবো।
আলুগুলো ছেড়ে দিলাম।
নিয়ে দেখো আমরা এটা একটা লাল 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 করে ভাজবো। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা মশলা দিয়েছি, সেটা হচ্ছে কালো সর্ষে, গোটা জিরে, আদা আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। সেই পেস্টটা এর মধ্যে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষানো হয়ে গেছে আমার, তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি ইলিশ মাছগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। একে একে দিয়ে দিলাম ইলিশ মাছগুলো। এবার আমি মশলার যে জলটা, এর মধ্যে জলটা ধুয়ে মশলাটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। এবার একটা চাপা দিয়ে দিলাম। নিয়ে আমি এটা পনেরো মিনিট মতো মিডিয়াম আঁচে একটু কুক করে নেবো। নিয়ে হয়ে গেছে, দেখো তুলে নিলাম ঢাকাটা। দেখো ফুটছে এটা, মাছগুলো হয়ে গেছে। বেশিক্ষণ ফোটালে ইলিশ মাছ কিন্তু ভেঙে যায়, সে বেশি ফোটালে। নামানোর আগে দেখো কাঁচা সর্ষের তেল আর আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে সার্ভ করেছি। তোমরাও এই রান্নাটা বাড়িতে করো, দারুণ লাগে। আর আমাকে বলো কেমন হলো। আর আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, কালারটাও সুন্দর, কত সুন্দর এসেছে। হ্যাঁ, খুবই ভালো হয় এটা, একটু অন্যরকম, সবসময় সর্ষে বাটা দিয়ে ভালো লাগে না, করে দেখো এটা।